হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখো, বিয়ে বাড়িতে কিন্তু বর চলে এসেছিলো বিকালের দিকে, আর আমি যখন বিয়ে বাড়িতে এসে পৌঁছেছিলাম তখন দেখি অনেকেই কান্নাকাটি করছে, মানে ওদের বাড়ির লোকজন। বিয়ে বাড়িতে আমি গিয়েছিলাম নটার দিকে, আর তখন পর্যন্ত বিয়েটা অলমোস্ট শেষ, শুধুমাত্র সিঁদুরদানটা বাকি ছিল, কারণ ওদের সিঁদুরদানটা করে বাসি বিয়ের সময়। আর এদিকে দেখো সবাই ওখানে কিন্তু সেলফি ভিডিও নিচ্ছিল, আর ফটোগ্রাফাররা ওখানে ভিডিও ক্যামেরা করছিল। তো ওখানে আমি আর সময় নষ্ট না করে চলে আসলাম কফি, পকোড়া আর এদিকে ফুচকার লাইনে। পকোড়ার ওখানে যখন গিয়েছিলাম তখন দেখলাম পকোড়া শেষ হয়ে গেছে, তো ভাবলাম প্রথমে ফুচকাটাই খেয়ে নিই। এক পাড়ার মধ্যে থাকলেও আমাদের সেরকম ভাবে একটা দেখা হয় না, যার মতো করে সারাদিন ব্যস্ত থাকি। ওই জন্যই ফুচকা খেতে এসে আমরা ফুচকা কম খেয়ে একটু গল্পটাই বেশি করলাম। এই বিয়েবাড়িটা আমাদের বাড়ি থেকে তিন চারটে বাড়ির পরেই। তো দেখো তার পাশাপাশি কিন্তু আমাদের আরেকটা দাদার সাথে দেখা হয়ে গেল, তো ওনার সাথেও একটু সেলফি ভিডিও নিয়ে নিলাম। আর এদিকে দেখো বাচ্চাদের পরিস্থিতি, ওরা আমাকে বলছে দেখো দেখো দেখো, এর মধ্যে না কেউ একজন হেলমেট পরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে এই বাচ্চাটা প্রথম থেকেই দেখছি হেলমেট পরে নিয়েই ঘুরে বেড়াচ্ছে, কেন আমি জানি না। আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি, এই ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না, পুরোপুরিভাবে দেখবে আর দেখবে শেষে কি হয়, কারণ এই বিয়ে বাড়িটাই মানে একদম শেষ দিকে এরকম একটা কাণ্ড হবে সেটাই ভাবতেই পারিনি। আর এদিকে দেখো এই দিদি তো একার মতো একা আনন্দ করে নিচেই যাচ্ছে। বিয়ে বাড়ি মানেই আনন্দ, হুল্লোড়, মজা সবকিছু মিলেই কিন্তু বিয়ে বাড়ি। আর এদিকে দেখো আমরা এমন টাইমে বিয়ে বাড়ি এসেছিলাম যে সবাই তখন খাওয়ার জন্য কিন্তু লাইনেই দাঁড়িয়েছিল। তো আমি যে কবার লাইনে যাচ্ছিলাম সে কবারই দেখছিলাম প্রচুর ভিড় ছিল, তো ওই জন্য আমি আর ওখানে না দাঁড়িয়ে চলে এসেছিলাম বাইরে। আর দেখো এখানে সবাই মজা করছে, সেটুকুই আমি একটু ভিডিও ক্যাপচার করি। আর এদিকে দেখো মিষ্টি মিষ্টি দুটো ছেলে মেয়ে, ওরা নতুন জীবনে পা রাখছে, কতটা ভালো লাগছে ওদেরকে দেখতে। আর যদিও তখন ওদের সিঁদুরদান হয়নি, ওদের সিঁদুরদানটা হয় একদম বাসি বিয়েতে। তো দেখো তারপর আমরা খাবার টেবিলে বসে পড়লাম। তো দেখো আমরা যখন টেবিলটায় বসেছিলাম তখনও কিন্তু টেবিলটা অপরিষ্কার ছিল, মানে আমাদের আগে যারা খেতে বসেছিল এখানে তাদেরকে খাওয়ার অর্ধেকের মধ্যেই কিন্তু আমরা ঢুকে পড়েছিলাম। তারপর ওরা উঠে যাওয়ার পরপরই আমরা বসে পড়েছিলাম। আর দেখো বসার পর দেখলাম যে অতটাও তাড়াহুড়ো না করলেও হতো, কারণ অনেকটাই লোক কমেছিল। আমরাই হয়তো শেষ ব্যাচ, বা আমাদের পরে হয়তো আর দুই দু টেবিল কি তিন টেবিল বসতে পারে, এইরকমই ছিল। আর এদিকে দেখো সবার সাথে একটু সেলফি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে আমাদের টেবিলটাও পরিষ্কার করে দিয়ে গেল। আর তারপর পর চলে আসবে খাবারের যে সমস্ত আইটেমগুলো রয়েছে সেগুলো। তো প্রথমেই দেখো প্লেট দিয়ে গেল, তারপর জল দিয়ে গেল, লেবু সব কিছুই দিয়ে গেল, নুন।
আর তারপর দিয়ে গেল রাধাবল্লভী আর চানা মশলা, আর তারপর পরই দেখো বেগুনি আর এই ডাল। আমি জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে আমার এই ডালটাই বেশি ভালো লাগে। আর তারপর পরেই চলে আসলো দেখো মাছ। আর এদিকে দেখো আমার পাশের জনের প্লেটের অবস্থাটা কি, ও কিন্তু তেমনভাবে কিছুই খায় না। আর তারপর পরেই চলে আসলো দেখো ফ্রাইড রাইস আর এদিকে চিকেন কষা। আর আমি অনেকগুলো স্যালাড চেয়ে নিয়েছিলাম। তারপর চলে এসেছিলো চাটনি, পাঁপড়, আর তারপর দিয়েছিল মিষ্টি। আর এখানে কিন্তু সাদা মিষ্টি কালো মিষ্টি দুটোই ছিল, মানে রসগোল্লা পান্তুয়া। আমি শুধুমাত্র রসগোল্লাটাই নিয়েছি। আর তারপর দিয়েছিল লট চমচম। আর দেখো তারপর পরই চলে আসলো সার্ফের শরবত। তো আমরা সেটাকে না খেয়ে ওটা দিয়ে হাত ধুয়ে ফেললাম। তারপরে শরবতটা দিয়ে যখন আমি হাত ধুচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে হাতটা ঠিকঠাক মতো ধোয়া হচ্ছে না, ওই জন্য আমি একটু লেবু নিয়ে সেটাকে হাতের মধ্যে দিয়ে তারপর ভালো করে হাতটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আমরা দুজন মিলে আলোচনা করছি যে এই যে সার্ফের শরবতটা দিয়েছে, এটা যদি অনেকে ভুল করে খেয়ে নেয় তাহলে কী হবে বলো তো? তো আমি আবার বললাম যে কিছুই হবে না, ভেতর থেকে পরিষ্কার হয়ে বেরোবে। আর এদিকে দেখো ও তো নিয়ে খেয়েছে, তারপরে দেখো এক হাত নিয়ে নিয়েছে মাংস। ও তো মজা করে বলছে ও নাকি পরদিন সকালবেলা পান্তা ভাতের সাথে খাবে, কিন্তু আসলে সেটা না, ও নিয়ে যাচ্ছে ওর বাড়িতে দুটো পশু আছে তাদের জন্য। আর এদিকে দেখো আমাদের একটা দিদি হয়, উনি নাইটি পরেই বসে পড়েছে, আর এদিকে গলায় কিন্তু ইমিটেশন ভর্তি রয়েছে। আসলে ওনাদের বাড়িতেই তো এই প্যান্ডেলটা করেছে, তো উনি অনেকক্ষণ ধরে নাচানাচি করেছে, তো সে কারণে হয়তো বা গরম লেগে গেছে। তো আর এদিকে দেখো আমরা যখন বেরোচ্ছি তখন বুঝলাম পুরোটা ফাঁকা। আর সবশেষে কিন্তু আমাদের আইসক্রিম আর হজমোলা দিয়েছে। আর এদিকে দেখো আমার বোনের ছেলে যেহেতু আমাদের সাথে গিয়েছিল, ওকে আমি নিয়ে এসেছিলাম, তো বলেছিলাম যে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা, তুই আজকে আমাদের বাড়িতে থেকে যা, পরদিন সকালবেলা দিয়ে আসবো। কিন্তু ওর হবে না, সেই অবস্থায় ওকে আমি দেখো রাস্তা পার করে দিয়ে গেলাম, তারপর মা এসে নিয়ে গেল।